আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে ব্যতিক্রমী প্রচার অভিযান দেখা গেল খোয়াই মহকুমার রামচন্দ্র ঘাট বিধানসভা কেন্দ্রের বিভিন্ন পঞ্চায়েতে। পঞ্চায়েতে চলতে দেওয়া হবে না বিজেপির রাজ, যার কারণে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে জোট বেঁধে ময়দানে নেমে সিপিআইএম, কংগ্রেস এবং মথা। এই তিনটি রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা তাদের প্রার্থীদের নিয়ে বাড়ি বাড়ি যান ভোটারদের কাছে ভোট চাইতে। কংগ্রেস, সিপিআইএম এবং মথার প্রতীক চিহ্ন সম্পর্কে সাধারণ ভোটারদের অবগত করান দলীয় কর্মী সমর্থকেরা। দলীয় কর্মী সমর্থকরা জানিয়েছেন, গত পাঁচ ছয় বছরে ভারতীয় জনতা পার্টির সরকারের ওপর বীতশ্রদ্ধ হয়ে পড়েছে সাধারণ মানুষ, যার কারণে সাধারণ মানুষ চাইছে ভারতীয় জনতা পার্টিকে পঞ্চায়েতের ক্ষমতা থেকে হাঁটিয়ে দিতে। এই কারণেই কংগ্রেস, সিপিআইএম এবং মথা ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে জোট বেঁধে প্রচারে নেমে গেছে।
কংগ্রেস এবং এই মোতা এবং সিপিএমের পক্ষ থেকে আমরা ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচনে প্রচারে বেরিয়েছি। যেই দীর্ঘ এই পাঁচ বছর সাত বছর ধরে যে বিজেপি শাসনে মানুষ দম্বদখল হয়ে দাঁড়াইছে, এর জন্য মানুষ খুব ক্ষুব্ধ। এইবার সবাই মানুষ, সাধারণ মানুষ ঐক্যবদ্ধ জোট হিসাবে ইসের যাতে পরিবর্তন ঘটানো যায়, যেমন ইন্ডিয়া জোট, মানে এইবার এই সবাই ঐক্যবদ্ধভাবে মানে বিজেপির প্রায় কেন্দ্রে ধরাশি, এই হিসাবে পঞ্চায়েতে এইবার মানুষ বিজেপির আর চায় না। এবার কংগ্রেস, মোতা, সিপিএমের নেতৃত্বে এবার পঞ্চায়েত গঠন করতে এই মানে মানুষ এক ঐক্যবদ্ধ হয়েছেন। এর জন্য আমরা মানুষের জোট, মানুষের নিয়ে আমরা পঞ্চায়েত গঠন করতে সক্ষম, এটা আমাদের আশাবাদী।
আজকে ডোর টু ডোর প্রচারে বেরিয়ে আপনি কীরকম সাড়া পাচ্ছেন আপনার প্রার্থী বিষয়ে?
হ্যাঁ, মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট।
আপনার প্রার্থীদের জয়ী জয়ী বিষয়ে আপনি কি কি বলবেন?
হ্যাঁ, জয়ের বিষয় হলো আমাদের এখানে যে সাত নম্বর ওয়ার্ডে এবং এক নম্বর ওয়ার্ডে যে চারটা ক্যান্ডিডেট আছে, এটা আমরা নিশ্চিন্ত চারটা আমরা জিতবো। এবং এই।
রামচন্দ্র ঘাটে ব্যতিক্রমী এই নির্বাচনী প্রচারের পর রাজনৈতিক মহলে নানা গুঞ্জন ছড়িয়ে পড়তে শুরু করেছে। মথা কি আসলে বিভক্ত হয়ে পড়েছে, নাকি ভারতীয় জনতা পার্টির আর সঙ্গ চাইছে না মথার দলীয় কর্মী সমর্থকেরা? Syandan.